আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণী, বিষয় হচ্ছে ইংরেজি, ঠিক আছে? তো ইংরেজি সাবজেক্টটি তোমাদের হচ্ছে মূল্যায়ন হবে বিশ সাত দু হাজার চব্বিশ তারিখে। আর সিলেবাস যেটি সেটি হচ্ছে যে এক থেকে আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ তোমাদের ইংরেজি যে বইটি রয়েছে এই বইয়ের এক থেকে আটাত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত ষান্মাসিকের জন্য মূল্যায়ন জন্য নির্ধারিত করা হয়েছে। এটা কিন্তু মাসি থেকে দেওয়া হয়েছে। তো অনেকেই হচ্ছে সিলেবাসটা জানো না, যে কারণে হচ্ছে কয় পৃষ্ঠা পর্যন্ত পড়বে এই বিষয়টি অনেকেই জানো না। তো তোমাদের সিলেবাসটা হচ্ছে কি এক থেকে আটাত্তর পৃষ্ঠা পৃষ্ঠা পর্যন্ত। এখন প্রশ্ন হচ্ছে ষান্মাসিক মূল্যায়নটা কীভাবে হবে, কি কি প্রশ্ন আসবে, ঠিক আছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর কি কি এক্সপিরিয়েন্সগুলো রয়েছে, এক্সপিরিয়েন্স মানে হচ্ছে অভিজ্ঞতাগুলো রয়েছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং কি টাইপের প্রশ্ন আসবে, তুমি কি শিখবে মূলত, ঠিক আছে। এখন তোমাদেরকে যেটি করতে হবে এই এক্সপিরিয়েন্সগুলো শিখতে হবে। এখানে তোমাদের হচ্ছে পাঁচটি এক্সপিরিয়েন্স রয়েছে আর ষান্মাসিকের জন্য নির্ধারিত করা হয়েছে মূল্যায়নের জন্য। এই পাঁচটি এক্সপিরিয়েন্স তোমাকে অবশ্যই শিখতে হবে, যেমন beauty in portrait, the Bizu festival, ঠিক আছে, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার এবং প্যারাফ্রেজিং অ্যান্ড রিফ্রেজিং, ঠিক আছে, রাইটিং কোসিবিলি। তো এখানে তোমাদের পাঁচটি এক্সপিরিয়েন্স রয়েছে। এই পাঁচটি এক্সপিরিয়েন্স তোমাদেরকে খুব ভালোভাবে শিখতে হবে। এই পাঁচটি এক্সপিরিয়েন্স থেকে তোমাদের হচ্ছে মূল্যায়নটা করা হবে মূলত। তো এখন তোমাদেরকে একটু বই থেকে বোঝাচ্ছি যে আসলে কী টাইপের প্রশ্ন বা কী টাইপের হচ্ছে তোমাদেরকে প্রশ্ন করতে পারে, যা তোমাদেরকে লিখতে হবে বা মূল্যায়ন নিতে পারে আর কি। তো তোমরা যখন বইয়ের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন সমাধান করেছো বা হচ্ছে বিভিন্ন ছক পূরণ করেছো বা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়েছে এবং সেগুলো কিন্তু সমাধান করেছো ইতিমধ্যে। তো যেমন এখানে দেখো বিভিন্ন ধরনের কাজ দেওয়া আছে, যেমন এখানে যেমন একটি বলা হয়েছে যে এখন দলে আলোচনা করো এবং তোমার বন্ধুর সাথে কিছু ভালো গুণ বা দুই তিন চিহ্নিত করো এবং পরে এমন কিছু কাউকে চিহ্নিত করো যার একই গুণ রয়েছে। তো সবশেষে উভয়ের মধ্যে একটি তুলনা করো এবং ক্লাসে শেয়ার করো। তো এখানে যে বিষয়টি, তো এই যে প্রশ্নগুলো দেওয়া আছে তাই না, এরকম প্রশ্নই আসলে তোমাদেরকে ষান্মাসিক মূল্যায়নের সময় করা হবে, ঠিক আছে। অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন সময় যা শিখেছো এইগুলোই হচ্ছে ঘুরে ফিরে তোমাদেরকে করা হবে, ঠিক আছে। ভিন্নভাবে ঠিক একই টাইপের করা হবে, যেমন বিভিন্ন ছক পূরণ করেছো, এই ছকগুলো কীভাবে পূরণ করেছো, ঠিক আছে। আরেকটি কাজ যেমন এরকম প্রশ্ন আসতে পারে যে জোড়ায় কাজ বা দলে কিছু প্রশ্ন আসতে পারে যে যেগুলো তোমাদেরকে করতে বলা হতে পারে, ঠিক আছে। যেমন এখানে দেওয়া আছে যে দলের নিচে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করো এবং পর ক্লাসের অন্য সবার সাথে তোমার ভাবনাগুলো শেয়ার করো। তো এরকম কাজও কিন্তু দিতে দিতে পারে, ঠিক আছে, এরকম কাজও দিতে পারে, এটা কোনো সমস্যা না। তো তোমার যেটি করতে হবে, আর যেহেতু প্রশ্নগুলো আগেই দিয়ে দিবে অর্থাৎ মাসি থেকে, তো প্রশ্নগুলোর সমাধান কিন্তু আমরা আগেই ইউটিউব চ্যানেল দিয়ে দিব, সেখান থেকে তোমরা কিন্তু শিখে নিতে পারো, ঠিক আছে।
তো বিভিন্ন ছকগুলো আছে, সবগুলো যেভাবে পূরণ করেছো এগুলো একটু শিখে নিবে, এবং বিভিন্ন যে প্রশ্ন বা জোড়াই কাজগুলো আছে সেগুলো শিখে নিবে, এবং বিভিন্ন তোমাদের হচ্ছে যে প্রশ্নগুলো বা কোশ্চেনগুলো তোমরা শিখেছো ইতিমধ্যে বা পড়েছো এগুলো হচ্ছে জাস্ট রিসার্চ অর্থাৎ ই করো, অনুশীলন করো, তাহলেই হবে, ঠিক আছে? বিশেষ করে জোড়াই কাজ বা হচ্ছে ছকগুলো পূরণ করেছো এগুলো একটু দেখো ভালোভাবে। তো এক থেকে আটাত্তর নাম্বার পৃষ্ঠা পর্যন্ত যতগুলো হচ্ছে শিখেছো এগুলো একটু ভালোভাবে একটু দেখো, এগুলোই আসবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।